দারুণ cinema, আমি জাস্ট ভাষা হারাই ফেলেছি, এত ভালো cinema.
এই cinema থেকে বের হওয়ার পর আর কোনোভাবেই বলা যেত না যে বাজে হয়েছে, মানে শত্রু হয়ে মিথ্যা মিথ্যা বলা, ওই মিথ্যা বলাটার সুযোগ ছিল না আসলে।
দেলুপি দেখলাম এবং আমার কাছে মনে হলো যে আমি পুরো সিনেমাটা ওই দেলুপি গ্রামে দাঁড়িয়ে পুরোটা উইটনেস করছি।
Enjoyed so great seeing and sincerely attitude for their community. So and I really study a lot from the movie. Thank you.
মাথায় থেকে যাবে বেশ কিছুদিন আর কি সিনেমাটা।
আছে না যে এত র অভিনয়, এটা সব জায়গায় দেখা যায় না।
মানে যারা cinema দেখেও না তারাও যদি আসে তারাও মানে রিলেট করতে পারবে।
খুবই সুন্দর হয়েছে, তারপরে আর্ট দিকেও মানে খুবই সুন্দর হয়েছে। আর হ্যাঁ, মানে এটা মানে সবার দেখা উচিত এরকম মনে হয়েছে।
অসম্ভব মজার একটা cinema হয়েছে।
আমার কাছে মনে হয়েছে জল, নুন আর কাদা মিলিয়ে বাংলাদেশে আমাদের সময়টা এখন ধরা পড়েছে।
খুবই বাস্তবধর্মী একটা cinema.
আমার একটাই কথা, অনেকগুলো মানুষ অনেক কথা বলছে এবং অনেকে হয়তো বলবে, আমি বলবো যে সিনেমাটা দেখা উচিত সবার।
সিনেমাটোগ্রাফি খুব ভালো হয়েছে,
গল্পগুলো এত বেশি ক্লাসিক ভাবে আসছে, মানে পুরোটা র আসছে আর কি।
আমাদের প্রেমগুলো যেমন হয়, আমরা যেভাবে বন্ধুদের সাথে আচরণ করি, সব কিছু একদম আমাদের অরিজিনাল গল্পগুলো বলছে।
পলিটিক্যালি এবং টেকনিক্যালি ওয়েল মেড একটা cinema.
বলা যায় পরিপূর্ণভাবে বাংলাদেশের সমকালীন রাজনীতি এবং একটা গ্রামের ঘটনার মধ্যে দিয়ে যেন পুরো বাংলাদেশ উঠে আসছে।
গল্প বলার যে স্টাইলটা পুরো movie জুড়ে, এটা একটু বিরক্ত করেনি।
অসাধারণ অভিনয় ছিল, বিশেষ করে চেয়ারম্যান, তারপর হচ্ছে পার্থ এবং সবার।
আমি ওটা যখন দেখতেছিলাম, আমি ওই এলাকার লোকজনের ভাষা, প্রকৃতি, তাদের জীবন এবং কিভাবে ওই বন্যার সময়টাতে তারা সারভাইভ করছে, কিভাবে দেশের সামগ্রিক পলিটিক্স তাদের জীবনটাকে ইম্প্যাক্ট করছে, এই জিনিসটা আমি ট্রুলি কানেক্ট করতে পারতেছিলাম।
লাস্টের দিকে চোখে পানি চলে আসছিল।